বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত গর্বিত এবং অত্যন্ত খুশি হয়েছি যে একটি ছোট উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের এই মেডিকেল পূর্বগেটে প্রচুর গরুর গোস্ত বিক্রি হয়, এই টেস্ট ছাড়া কোনো কোনো গরুর গোস্ত বিক্রি না হয়। সেই লক্ষ্যে আমি গতকালকে আমি বেশ যেহেতু সাংবাদিক আমি খোঁজ নিচ্ছিলাম, প্রাণী সম্পদের যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ভোর ছয়টা থেকে একদম রাত এগারোটা পর্যন্ত তারা কাজ করছেন এবং যখন যেখানে তাদেরকে ডাকা হচ্ছে তারা যাচ্ছেন এবং সাবলীলভাবে সাড়া দিচ্ছেন। আমাদের ডাকেও কিন্তু তারা সাড়া দিয়েছেন। আজকে কিন্তু উনি একদম ভোরে উঠে এসেছেন। আমি অবাক হয়েছি, উনি আমাকে ফোন দিয়েছেন এবং উনি যখন আমাকে পাননি তখন আরেক জায়গায় গিয়েছেন এবং সেখানে উনি টেস্ট করেছেন। আজকে উনি এখানে টেস্ট করলেন। আমাদের যেটি চাওয়া সেটি হচ্ছে এখানকার যারা মানুষ আছে তারা যেন নির্বিঘ্নে এই গরুর গোশতটি সংগ্রহ করতে পারে। যেহেতু আমরা করোনা মোকাবেলা করেছি একসাথে, আমরা এই অ্যানথ্রাক্সও মোকাবেলা করতে চাই একসাথে। তো আমরা অত্যন্ত মানে গর্বিত যে আমাদের রংপুরে প্রাণী সম্পদের যারা কর্মকর্তা রয়েছেন তাদের যে আন্তরিকতা, এটি কিন্তু আমাকে মুগ্ধ করেছে। আমি ভালোকে ভালো বলি, এটি আমার হচ্ছে একটা বৈশিষ্ট্য। তাদের যে আন্তরিকতা এটি কিন্তু অনেক ক্ষেত্রে নেই। তারপরেও আমি অনেক অফিসে আমরা আমরা যাতায়াত করি, অনেকে অনেক জায়গায় কিন্তু আমরা দেখি না। আমি এখন আমাদের সে সম্মানিত কর্মকর্তা তাকে আমি জিজ্ঞাসা করব যে আসলে কি পেলেন, এটি আজকে জবাই করার মতো অ্যাপ্রুভ আপনি দেবেন কিনা। যদি আপনি না দেন তাহলে সেক্ষেত্রে হয়তো আমরা এটি যারা যিনি মালিক আছেন তাকে আমরা বলে দেবো যে সে তিনি জবাই করবেন না।
ধন্যবাদ সুমন ভাইকে। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, উপসহকারী প্রাণী সম্পদ অফিসার, রংপুর সদর। আমি মোটামুটি গরুটার শারীরিক অবস্থা ভালো দেখলাম এবং তাপমাত্রা একশো একেই আছে, মোটামুটি সুস্থ। তারপরেও আমি বলে রাখি যে একটা গরু যখন বাজার থেকে আমরা আনবো সেটা যেন একদিন অন্তপক্ষে রেস্টে থাকে এবং সে যেন তার কান খাড়া থাকে, মুখের সামনে বিন্দু বিন্দু ঘাম থাকবে এবং খাদ্য দিলে সে জিভা বের করে খেতে পারবে, লেজ দিয়ে মশা মাছি তাড়াবে এবং এটা স্বাভাবিক লক্ষণ দেখে আমরা বুঝবো যে গরুটা সুস্থ আছে। আর অ্যানথ্রাক্স যে রোগটা ছড়াচ্ছে, মূলত যে গরুগুলো হঠাৎ পড়বে আর মারা যাবে, তাপমাত্রা একশো পাঁচ থেকে ছয় হবে, সাত হবে, যে গরুগুলো সময় দেবে না, এটাই মূলত অ্যানথ্রাক্স। এবং অ্যানথ্রাক্সটা হচ্ছে যে গরুগুলো মারা যাওয়ার পরে পেটটা ফুলে যাবে এবং বিভিন্ন ছিদ্রপথগুলো দিয়ে আলকাতরার মতো রক্ত বের হবে। এই গরুটাই তার মা রক্ত বলা যাবে না এবং তাকে জবাইও করা যাবে না। যদি জবাই করা ইয়া মারা যায় তাহলে গভীর, এক মানুষ গভীর করে তারপরে পুঁতে ফেলতে হবে এবং উপরে চুন বা ব্লিচিং পাউডার এগুলো দিয়ে পুঁতে রাখতে হবে। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ গরুটা জবাই করা যাবে, গরুটা সুস্থ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরকম মানুষগুলো আছে বিধায় কিন্তু আমরা আসলে সমাজে নির্বিঘ্নে থাকতে পারছি এবং এটি কিন্তু একটি মানে ভয়ানক দায়িত্ব হয়ে গেছে। এমনকি পুলিশ যে দায়িত্ব পালন করেন অথবা অন্য অন্য বাহিনী যে দায়িত্ব পালন করেন তার চেয়ে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়ে পড়েছে। যেহেতু ওনাদের জনবল স্বল্পতা রয়েছে, ওনারা কিন্তু ব্যাপক কাজ করছেন। সবাই আমরা তাদেরকে স্যালুট জানাই আমাদের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।